আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গতকালকে আমাদের চট্টগ্রামের প্রচলিত শব্দে জায়গাটার নাম হচ্ছে জাইল্লা, কিন্তু সুন্দর ভাষায় সবাই চিনে জাঙ্গালিয়া। এই জাঙ্গালিয়াটা একটা মৃত্যুকূপে পরিণত হয়েছে। প্রতি বৎসর, প্রতি মাসে, প্রতি সপ্তাহে প্রায় সময় এই জায়গায় মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয় যাত্রীরা এবং গাড়ি, গাড়িতে যারা যাত্রী থাকেন, চালক সবাই মারাত্মক মৃত্যুর ঝুঁকিতে পড়ে এই জাইল্লা এলাকায়। সুতরাং গতকালকে আমরা পরিদর্শনের পরে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করেছি। আজকের মানববন্ধনের কর্মসূচি বিকাল পাঁচটায় আমরা লোহাগাড়া জাতীয়তাবাদী দলের পক্ষে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলকে অঙ্গ সংগঠন সমূহের কৃষক দল, জাসাস, শ্রমিক দলের পক্ষ থেকে মানববন্ধনের কর্মসূচি আমরা ঘোষণা করি। সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা মানববন্ধন কর্মসূচি পালন করছি। আমাদের কর্মসূচির লক্ষ্য উদ্দেশ্য একটাই, যে আমাদের এই মৃত্যুকূপে যেভাবে মানুষ মৃত্যু হচ্ছে, অকাতরে জীবন দিচ্ছে, আমরা এটার নিরসন চাই। আমরা স্থানীয় মানুষের মতামত নিয়ে জেনেছি, সংকীর্ণ একটা রাস্তা, যেটা দুটি গাড়ি পাস হওয়ার মতো এখানে নেই, যার কারণে প্রায় এখানে এইরকম দুর্ঘটনার শিকার হয়। আমাদের দাবি, আমাদের প্রস্তাবনা, স্পষ্ট প্রস্তাবনা তিনটি। প্রথম হচ্ছে অতি দ্রুত সময়ের মধ্যে স্বল্প মেয়াদী এক কিলোমিটার অন্তত পক্ষে আগামী পনেরো দিনের মধ্যে কার্যাদেশ দিয়ে এই জায়গাটা এক কিলোমিটার চার লেন বিশিষ্ট রোড সড়কের কার্যক্রম শুরু করতে হবে। আমাদের দ্বিতীয় প্রস্তাবনা, আমাদের দ্বিতীয় প্রস্তাবনার মধ্যে যে সমস্ত যানজট পূর্ণ এলাকা, সেই সমস্ত এলাকাকে চিহ্নিত করে সেখানে ওভারপাস, আন্ডারপাস সহ সমস্ত ধরনের স্পিড ব্রেকার, স্পিড গান এবং প্রশাসনের পুলিশের উপস্থিতিতে
কথা বলি না।
পুলিশের উপস্থিতিতে।